আমি শাম ইসলাম, সিনেবাজ ফিল্ম এর প্রতিষ্ঠাতা ও পরিচালক। জমকালো রূপালী পর্দার সামনে যারা কাজ করেন আমরা তাদেরকে চিনি ও জানি, কিন্তু রূপালী পর্দার পিছনে যাদের অক্লান্ত পরিশ্রম দিয়ে সাজানো হয় তাদেরকে কি আমরা চিনি? জি না, কারণ তারা পর্দার পিছনে কাজ করেন, তাই আমি তাদের নাম দিয়েছি ক্যামেরার পিছনের কারিগর। আর সেই কারিগরদের গল্প নিয়ে সিনেবাজ ফিল্ম এর প্রতিবেদন ক্যামেরার পিছনের কারিগর সিনেবাজ স্ক্রিনের পর্দায় অতি শীঘ্রই আসছে, আপনার সাথে পরিচয় করিয়ে দিতে ও তাদের সুখ দুঃখে দুটি কথা শোনাতে। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন, সিনেবাজ স্ক্রিনের সাথে থাকবেন। সিনেবাজ ফিল্ম, আমরা পরিবর্তনে বিশ্বাসী।